Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্প্রে প্রিন্ট করে দেখাবো। তো এর আগেও কিন্তু আমি স্প্রে প্রিন্ট করে দেখিয়েছি, তো আজকে আমি একটু ডিজাইন দেখাবো। এটা আমার আর একটা গেঞ্জি। তো এই গেঞ্জিতে এর আগে আমি যে করেছিলাম স্প্রে প্রিন্টটা, সেইটা হচ্ছে আমি পাতা রেখে তার উপরে স্প্রে করেছিলাম। তো আজকে আবার আমি পদ্ধতিটা আলাদা করছি। তো আমি প্রথমে আমার ডিজাইন অনুযায়ী কস্টেপ বসিয়ে নিব। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনারা চাইলে এটা থ্রি পিসে করতে পারেন, খুব ভালো লাগবে থ্রি পিসে করলে। আর মেন কথা হচ্ছে খুবই অল্প টাইম লাগে, যদি সুন্দর করে ডিজাইনটা জাস্ট গুছিয়ে নিতে টাইম লাগবে, বাট স্প্রে করতে তো আর খুব বেশি টাইম লাগবে না। তবে স্প্রে করাটার জন্য মানে আপনারা কিন্তু প্রথমেই মানে আপনার যে ড্রেসের জন্য অ্যাপ্লাই করবেন না, প্রথমে অল্প কাপড়ে অ্যাপ্লাই করবেন। দেখে মনে হচ্ছে একদম ইজি, বাট এই স্প্রে করার একটা টেকনিক আছে। তো এটা মানে হালকা আর ডিপ করার একটা ইয়ে আছে। সাপোজ মানে একদম বেশি করে দিলে কিন্তু ওই জায়গাটা জাস্ট ডিপ হয়ে যায়, তো দেখতে ভালো লাগে না। কালারের যে সামঞ্জস্য সেটা আনতে গেলে এটা হালকা ই করে শুধু স্প্রে হতে থাকবে, আর ঠুস করে এসে বন্ধ হয়ে যাবে, এরকম হলে কিন্তু স্প্রেটা দেখতে ভালো লাগবে না। তো সেটাও একটা অভিজ্ঞতার ব্যাপার। সেই জন্য আমি সবসময় বলি প্রথমে যাই করেন অল্প কাপড়ে আগে ট্রাই করবেন। তো এই গেঞ্জিটাতে হচ্ছে আমি এই একটু ডিজাইন করে নিচ্ছি। জাস্ট এই কস্টেপটা আমি লাগিয়ে নিব, আমার ডিজাইন অনুযায়ী আমি কস্টেপটা লাগিয়ে নিব। যেহেতু আমি হোয়াইটের উপরে হোয়াইট কালার কস্টেপ বসাচ্ছি, সো এটার ডিজাইনটা আমি যতক্ষণ কালার না করছি ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। তবে খুব বেশি কঠিন না, আপনারা আপনাদের মানে ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে কস্টিপ বসিয়ে নিতে পারেন বা অন্য কোনো পদ্ধতিতেও করতে পারেন। সাপোজ আপনি কাগজকে সুন্দর সুন্দর করে ডিজাইন করে কেটে নেবেন, কাগজের মাঝখানে আপনি পাখি করলেন, আকাশ করলেন, এরকম কেটে নিয়ে কাগজটা এখানে বসিয়ে সাপোজ আপনার যে মেইন ডিজাইনটা সেটা আপনি হচ্ছে ফাঁকা রাখবেন কাগজে। তো তখন হচ্ছে যখন আপনি এটা ওই কাগজটা বসিয়ে স্প্রে করবেন তখন কিন্তু আপনার ডিজাইনটাতে শুধু কালার হবে।
এই স্প্রে প্রিন্টটা এত বেশি ইজি, আমার মনে হয় যে মানে বুটিক্সের প্রতি যার আগ্রহ নেই, বুটিক্স করতে পারবে না ভাবে আর কি এরকম যারা, তারাও যদি এই ভিডিওটা দেখেন, আমি দীর্ঘ বিশ্বাস আমার যে ইজিলি আপনারাও এই কাজটা করতে পারবেন। একদম ইজি একটা কাজ। দেখতে পাচ্ছেন আমি কস্টেপগুলো একদম অগুছালোভাবে আমি ডিজাইনটা করেছি। মানে এই ডিজাইনটার হচ্ছে আমি কোনো ফুল সেটিংভাবে মানে সুন্দরভাবে গুছিয়ে করিনি, জাস্ট উল্টাপাল্টা করে এক একটা শেপ এক এক রকম করে তৈরি করে আমি কস্টেপগুলো বসিয়েছি। তো এখন দেখার বিষয় হচ্ছে এরকম অগুছালোভাবে এক একটা এক এক রকমভাবে কস্টেপটা বসিয়েছি, ডিজাইনটা কেমন আসে। তো এইবার আমি এটার ভেতরে একটা পলিথিন দিয়ে নিব এবং আমি এটাকে স্প্রে করে নিব। তো আমি এটার ভেতরে পলিথিন দিয়ে নিয়েছি, যতটুকু আমি স্প্রে করব ততটুকু পলিথিন দিয়ে নিয়েছি। এইবার আমি জাস্ট স্প্রে করে নিব। আমি কালারটা একটু ডিপ করতে চাচ্ছি, যে কারণে আমি একই জায়গায় বারবার স্প্রে করছি। এইবার কিন্তু কস্টেপগুলো বোঝা যাচ্ছে, আমি যে কিভাবে ডিজাইনটা করেছি সেটা বোঝা যাচ্ছে। যেই জায়গাগুলোতে কস্টেপ আছে সেই জায়গাগুলোতে হচ্ছে হোয়াইট কালার থাকবে। তো এই রংটা মানে এই স্প্রে করার পরে এই রংটা কিন্তু শুকাতে খুব একটা টাইম লাগে না। তো আমি জাস্ট খালি এই আঠার উপরে যেটা লেগেছে এটা একটু শুকাতে টাইম লাগবে, বাকিটা কটন মানে কাপড়ের উপর যেটা বসেছে সেটা শুকাতে খুব একটা টাইম লাগবে না। এই স্প্রে কালারগুলো সব কালার পাওয়া যায়, অনেকগুলো কালার একসঙ্গে করলে মাল্টি কালার ইউজ করলে খুবই ভালো লাগবে। আমি জাস্ট এটা একটু শুকাতে দিব এবং শুকানোর পরে আমি এটা উঠিয়ে আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। তো এটা জাস্ট 5 মিনিট আমি ওয়েট করলাম। এইবার কস্টেপগুলো খুলে নিচ্ছি। অসাধারণ লাগছে, এত অল্প কষ্ট করে এত সুন্দর করে প্রিন্ট করা এটা আসলেই মানে অসাধারণ। আপনারা যারা মানে অনেক কষ্ট করতে যাদের খারাপ লাগে, এত কষ্ট করে একটা ডিজাইন করব এরকম ভাবেন, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট। আর হচ্ছে কখনো ভাবেন যদি যে আপনি নিজে কিছু করে কাউকে গিফট করবেন, তাহলে হচ্ছে এটা একদম দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন খুব প্রফেশনাল একটা কাজ মনে হচ্ছে। আমি কিন্তু এক একটা এক এক রকম করে করেছি। সব সময় যে একদম গুছিয়ে নকশা করেই ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মাঝে আসলে মানে ওলট পালট করলেও খুব সুন্দর লাগে। যেমন এখন আমি এটা আপনারা দেখতে পারবেন, আপনারাই বলবেন যে আসলে কেমন লাগছে। অনেক গুছিয়ে ডিজাইন না করেও কিন্তু অনেক সময় খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটা যে করেছি, মানে আমি পার্ট পার্ট করে আলাদা আলাদা করে এক একটা এক এক রকম করে করেছি। দেখেন এটা কোনো ঠিক নেই, কোন মানে আমি যে সব ত্রিভুজ করেছি তা না, এক একটা এক এক শেপে করেছি। তারপরে এখানে কিছুটা বাটারফ্লাইয়ের মতো করেছি, আর হচ্ছে তারপর আবার হোয়াইট ব্লু। তো আমার কাছে আসলে অল্প টাইমে অল্প কষ্ট করে খুবই অসাধারণ একটা কাজ মনে হচ্ছে। তো আমি এখন এটা আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। তো এখন এটাকে আমি শুকিয়ে নিয়েছি এবং ডিসপ্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন গেঞ্জিটা কিন্তু অনেক অসাধারণ লাগছে, আর হচ্ছে এটা কিন্তু খুব প্রফেশনালি একটা কাজের মতো লাগছে। অথচ আপনারা কিন্তু এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তারা দেখেছেন যে কি ইজিলি এবং খুবই অল্প টাইমে এই গেঞ্জিটা তৈরি হয়ে গিয়েছে। এখানে এই কালারগুলো কিন্তু উঠবে না, আর হচ্ছে এটার সাথে যেহেতু অন্য কোনো কেমিক্যালও ইউজ করতে হয় না, সো শুধু মার্কেটে যাবেন আর একটা স্প্রে কিনবেন, গেঞ্জিতে জাস্ট খালি আপনি স্প্রে করে নেবেন। ইভেন আপনি যদি এরকম, আমি কস্টেপ লাগিয়েছি, অনেকটা টাইম লেগেছে, তো এরকম টাইম না ওয়েস্ট করেও যদি আপনি কিছু লিখতে চান তাও লিখতে পারবেন, তাও অনেক ভালো লাগবে। তো আমার এই গেঞ্জিতে এই স্প্রে প্রিন্ট করাটা আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।